পটুয়াখালীর বাউফলে জুলাই বিপ্লবে গুলিবিদ্ধ হয়ে নিহত তরুণ যোদ্ধা আশিকুর রহমান হৃদয়ের কবর জিয়ারত করেছেন পটুয়াখালী ২ বাউফল আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলা শাখার সাবেক সহসভাপতি শহীদুল আলম তালুকদার। শনিবার ৫ এপ্রিল বিকাল ৫টার দিকে তিনি বাউফল সদর ইউনিয়নের পশ্চিম যৌতা গ্রামে হৃদয়ের পারিবারিক কবরস্থানে যান। সেখানে তিনি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় এই তরুণ বিপ্লবীর কবর জিয়ারত করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন। কবর জিয়ারত শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে শহীদুল আলম তালুকদার বলেন, আশিকুর রহমান হৃদয় শুধু একজন সাহসী তরুণই ছিলেন না, তিনি ছিলেন গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের একজন অগ্রভাগের যোদ্ধা। তার আত্মত্যাগ বৃথা যাবে না। আমরা তার পরিবারের পাশে আছি এবং থাকব। এরপর সাবেক এমপি হৃদয়ের শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের খোঁজখবর নেন। তিনি পরিবারকে আশ্বস্ত করেন, বিএনপি এবং দলের সহযোগী সংগঠনসমূহ সবসময় তাদের পাশে থাকবে।
এটা খুব দুঃখের ব্যাপার না, মনে করি এটা একটা শহীদ মৃত্যু। আল্লাহ তুমি এটা শহীদ মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব দান করো। আল্লাহ তুমি তোমার কাছে ফরিয়াদ, তুমি এই পরিবারটাকে তুমি দেখে রেখো আল্লাহ। তোমার কাছে আর কোনো চাওয়া নেই। আমাদের যারা আমাদের থেকে মা বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ মা বাবাকে ভালো হয়েছে, মানে আমার মতে আল্লাহ যা করে সবই ভালো, পছন্দ করে সেটাই ভালো।
আল্লাহ যেটা পছন্দ করছে সেইটাই।
আল্লাহ কবুল করে নিছে।
হইবে না।
সেইটাই।
কিছু করার নাই আমাদের। যাক, দোয়া করবা যেটা আল্লাহর হায় ছিল এই পর্যন্ত। আসলে এটা সবারই মান্য নিতে হবে, আমরা মান্য এটা মানা ছাড়া আমার কোনো হ্যাঁ
দেশের জন্য জীবন দিছে, এটা শহীদি মৃত্যু, দেশের জন্য জীবন দিছে আপনার ছেলে, আপনি গর্বিত।
আমি তো গর্বিত পিতা,
হ্যাঁ গর্বিত এটা। হ্যাঁ,
আমরা যুদ্ধ করিয়ে আইছি, মরতে পারিনি। হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে খারাপ লাগে।
কিন্তু আপনার ছেলে
তারপর আল্লাহর সিদ্ধান্তই তো চূড়ান্ত, এটার উপরে তো কারো হাত নাই।
চূড়ান্ত সিদ্ধান্ত।
রাজি খুশি থাকতে হবে এই সিদ্ধান্তের উপরে।
আল্লাহ ভালো রাখে আপনাদের, ভালো থাকেন।
হ্যাঁ,
মোমেনরা আল্লাহর সিদ্ধান্তের উপরে রাজি খুশি থাকে।
আর সময় সময় যদি বিএনপির তরফ থেকে কিছু সাহায্য করা যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।
তারেক রহমানের পক্ষ থেকেও তো হবে।
হ্যাঁ, দোয়া করি ভাই।
আমরা দোয়া করি।
আপনার আর ছেলে আছে?
আসি আনসার ভাই।
ও,
কি সব ছোট না বড়?
সবার ছোট। ও, হুম।
বয়স একটার কম।
17 বছর, 17 বছর বয়স।
আনসার ভাই।
আল্লাহ।